হ্যাঁ।
নমস্কার দর্শক বন্ধুরা, আমার এই প্রথম নিবেদন এই চ্যানেল এই চ্যানেলটার তৈরি হয়েছে পুরনো বাংলা সাহিত্যকে আবার করে উজ্জীবিত করে তোলার জন্যে, কিংবা তার থেকে আবার করে আমরা যেন সেই সাহিত্যের নির্যাস পাওয়ার জন্যে আমরা এই গ্রুপটা তৈরি করেছি। নমস্কার, আমার নাম অর্ঘ্য মজুমদার। আমি আজকে প্রথম সুনীল গঙ্গোপাধ্যায়ের সম্পাদিত ছুটির সানাই গল্প থেকে সুকুমার রায়ের পেটুক নামের গল্পটি আপনাদের একটু পড়ে শোনাতে চাই। পেটুক, সুকুমার রায়। হরিপদ, হরিপদ, ও হরিপদ। হরিপদরা সাড়া নেই। সবাই মিলে এত চেঁচাচ্ছে, হরিপদর আর সাড়াই নেই, সাড়াই দেয় না। কেন, হরিপদ কালা নাকি? কানে কম শোনে বুঝি? না, কানে কম শুনবে কেন, বেশ দিব্যি পরিষ্কার শুনতে পায়। তবে হরিপদ কি বাড়ি নেই? তা কেন, হরিপদর মুখ ভরা ক্ষীরের লাড্ডু ফেলতেই পারছে না, গিলতেও পারছে না। কথা বলবে কি করে? আবার ডাক শুনে ছুটে আসতেও পারে না, তাহলে যে ধরা পড়ে যাবে। তাই সে তাড়াতাড়ি লাড্ডু গিলছে আর জল খাচ্ছে, আর যতই গিলতে যাচ্ছে ততই গলার মধ্যে লাড্ডুগুলো আঠার মতো ছিটকে যাচ্ছে। ভীষণ খাবার জোগাড় আর কি। এটা কিন্তু হরিপদর ভারী বদভ্যাস। এর জন্যে কত ধমক, কত শাসন, কত শাস্তি, কত সাজাই যে সে পেয়েছে, তবু তার আক্কেল হলো না। তবু সে লুকিয়ে চুরিয়ে পেটুকের মতো খাবেই। যেমন হরিপদ তেমন তার ছোট ভাইটি। এদিকে পেটুক পেটরোগা, দুদিনে দুদিন অন্তর অসুখ লেগেই আছে, তবু হ্যাংলামি তাদের আর যায় না। যেদিন শাস্তিটা একটু শক্ত রকমের হয়, তারপর কয়েকদিন পরে ধরে প্রতিজ্ঞা থাকে, এমন কাজ আর করব না। যখন অসময়ে অখাদ্যে অখাদ্য খেয়ে রাত্রে আর রাত্রে তার পেট কামড়ায়, তখন কাঁদে আর বলে, আর না, এইবার শেষ।
কিন্তু দুদিন না যেতেই আবার যে সেই। এই তো কিছুদিন আগে পিসিমার ঘরে দই খেতে গিয়ে জব্দ হয়েছিল, কিন্তু তবুও তো লজ্জা নেই। হরিপদর ছোট ভাই শ্যামাপদ এসে বললে, দাদা শিগগির এসো, পিসিমা এইমাত্র এক হাঁড়ি দই নিয়ে খাটের তলায় লুকিয়ে রাখলেন। দাদাকে এত ব্যস্ত হয়ে এ খবরটা দেবার অর্থ এই যে পিসিমার ঘরে যে শিকল দেওয়া থাকে শ্যামাপদ সেটায় নাগাল পায় না, তাই দাদার সাহায্য দরকার হয়। দাদা এসে আস্তে আস্তে শিকল খুলে আগেই তাড়াতাড়ি গিয়ে খাটের তলায় দইয়ের হাঁড়ি থেকে এক খাবল তুলে নিয়ে খাপ করে মুখে তুলে দিয়েছে। মুখে দিয়ে চিৎকার, কথায় বলে ষাঁড়ের মতো চেঁচাচ্ছে, কিন্তু হরিপদর চেঁচানো আর তার চাইতেও সাংঘাতিক। চিৎকার শুনে মা, মাসি, দিদি, পিসি যে যেখানে ছিলেন সব কি হলো বলে দৌড়ে এলেন। শ্যামাপদ বুদ্ধিমান ছেলে, সে দাদার চিৎকারের নমুনা শুনেই দৌড়ে ঘোষেদের পাড়ায় গিয়ে গিয়ে হাজির। সেখানে অত্যন্ত ভালো মানুষের মতো আর বন্ধু শান্তি ঘোষের কাছে পড়া বুঝে নিচ্ছে। এদিকে হরিপদর অবস্থা দেখে পিসিমা বুঝেছেন যে হরিপদ দই ভেবে তার চুনের হাঁড়ি মুখে পুরে তার চুনের হাঁড়ি চেখে বসেছে। তারপর হরিপদর যা সাজা, এক সপ্তাহ ধরে সে না পারে খিবোতে, না পারে গিলতে, তার খাওয়া নিয়ে এক মহা হাঙ্গামা। কিন্তু তবু তো তার লজ্জা নেই। আজ আবার লুকিয়ে কোথায় লাড্ডু খেতে গিয়েছে। ওদিকে ওদিকে মামা তো ডেকে ডেকে সারা। খানিক বাদে মুখ ধুয়ে মুছে হরিপদ ভালো মানুষের মতো এসে হাজির। হরিপদর বড় মামা বললেন, কিরে এতক্ষণ কোথায় ছিলি? হরিপদ বললেও, এই তো ওপরে ছিলাম। তবে আমরা এত চেঁচাচ্ছিলাম, তুই জবাব দিচ্ছিলি না যে? হরিপদ মাথা চুলকোতে চুলকোতে বললে, আগে জল খাচ্ছিলাম কি না? শুধু জল, কিছু স্থলও ছিল। হরিপদ শুনে হাসতে হাসতে যেন তার সঙ্গে ভারী একটা রসিকতা করা হয়েছে। এর মধ্যে তার মেজ মামার মুখখানা গম্ভীর করে এসে হাজির। তিনি ভিতর থেকে খবর নিয়ে এসেছেন যে হরিপদ একটু আগেই ভাঁড়ার ঘরে ঢুকেছিল, আর তারপর থেকেই প্রায় দশ বারোখানা ক্ষীরের লাড্ডু কম পড়ছে।
তিনি এসেই হরিপদর বড় মামার সঙ্গে খানিকক্ষণ ইংরেজিতে ফিসফাস কি যেন বলাবলি করলেন। তারপর গম্ভীরভাবে বললেন, বাড়িতে ইঁদুরের যেরকম উৎপাত, ইঁদুর মারবার একটা কিন্তু বন্দোবস্ত করলে আরও চলছে, আর চলছে না। চারিদিকে যেরকম প্লেগ ও ব্যারাম, এই পাড়া শুদ্ধ ইঁদুর না মারলে আর রক্ষে নেই। বড় মামা বললেন, হ্যাঁ, তা ব্যবস্থা করা হয়েছে। দিদিকে বলেছি সেঁকো বিষ দিয়ে লাড্ডু পাকাতে, সেইগুলো একবার ছড়িয়ে দিলে ইঁদুর বংশ নির্বংশ হয়ে যাবে। হরিপদ জিজ্ঞাসা করল, লাড্ডু কবে পাকানো হবে? বড় মা বললেন, সে এতক্ষণ হয়ে গেছে, সকালেই টেপিকে দেখছিলাম এক থাল ক্ষীর দিয়ে দিদির সঙ্গে লাড্ডু পাকাতে বসেছে। হরিপদর মুখখানা আমশির মতো শুকিয়ে এলো। সে খানিকটা ঢোক গিলে বলল, সেঁকো বিষ দিয়ে খেলে কি হয় বড় মামা? হবে আবার কি, ইঁদুরগুলো মারা পড়ে এই হয়। আর যদি মানুষ ওই লাড্ডু খেয়ে ফেলে? তা একটু আধটু যদি খেয়ে ফেলে তো নাও মরতে পারে, গলা জ্বলবে, মাথা ঘুরবে, বমি হবে, হয়তো হাত পা খেঁচবে। আর যদি একেবারে এগারোটা লাড্ডু খেয়ে ফেলে? বলে হরিপদ ভ্যাঁ করে কেঁদে ফেলল। তখন বাড়া বড় মামা হাসি চেপে অত্যন্ত গম্ভীর হয়ে বললেন, বলিস কি রে, তুই খেয়েছিস নাকি? হরিপদ কাঁদতে কাঁদতে বললে, হ্যাঁ বড় মামা, তার মধ্যে পাঁচটা খুব বড় বড় ছিল। তুমি শিগগির ডাক্তার ডাকো বড় মামা, আমার কিরকম গা ঝিমঝিম বমি বমি ভাব হচ্ছে। মেজ মামা দৌড়ে গিয়ে তার বন্ধু রমেশ ডাক্তারের পাশের বাড়ি থেকে ডেকে আনলেন রমেশ ডাক্তারকে। তিনি প্রথমেই খুব একটা কড়া রকমের তেতো ওষুধ হরিপদকে খাইয়ে দিলেন। তারপর তাকে দিয়ে একটা তাকে কি একটা শুঁকতে দিলেন। তার এমন ঝাঁঝ যে বেচারার দু চোখ দিয়ে দরদর করে জল পড়তে লাগলো। তারপর তার তারা মিলে সবাই লেপ কম্বল চাপা দিয়ে তাকে ঘামিয়ে অস্থির করে তুললেন। তারপর একটা ভয়ানক উৎকট ওষুধ খাওয়ানো হলো। সে এমন বিস্বাদ ও এমন দুর্গন্ধ যে খেয়েই হরিপদ ওয়াক ওয়াক করে বমি করতে লাগলো।
তারপর ডাক্তার তার পথ্যের ব্যবস্থা করে গেলেন। তিন দিন সে বিছানা ছেড়ে উঠতে পারবে না, চিরতার জল আর সাগু খেয়ে থাকতে হবে। হরিপদ বললেন, আমি ওপরে মার কাছে যাব। ডাক্তার বললেন, না, যতক্ষণ বাঁচবার আশা আছে ততক্ষণ নড়াচড়া করে কাজ নেই, ও আপনাদের এখানেই থাকবে। বড় মা বললেন, হ্যাঁ, মার কাছে যাবে না, আরো যাবে না আরো কিছু। মাকে এখন ভাবিয়ে তুলে তোমার লাভ কি? তাকে এখন খবর দেবার কিছু দরকার নেই। তিন দিন পর যখন সে ছাড়া পেয়ে ছাড়া পেল, তখন হরিপদ আর সেই হরিপদ নেই, সে একেবারে বদলে গেছে। তার বাড়ির লোক সবাই জেনে জানে হরিপদর ভারী ব্যারাম হয়েছিল। তার মা জানেন যে বেশি পিঠে খেয়ে ফেলেছিল বলেই হরিপদর পেটের অসুখ হয়েছিল। হরিপদ জানে সেঁকো বিষ খেয়ে সে আর একটু হলেই মারা যাচ্ছিল, কিন্তু আসল ব্যাপারটা যে কি তা জানেন কেবল হরিপদ ডাক্তার ও মেজ মামা, আর জানেন রমেশ ডাক্তার, আর জানলে তোমরা যারা এই গল্পটা শুনছ। এই গল্পটা ভালো লাগলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনটি টিপতে ভুলবেন না। এইভাবেই আমাদের সাহিত্যকে আমরা বাঁচিয়ে তুলতে পারি নাকি? আসুন না চেষ্টা করে দেখি।